আমাদের যে আজকে প্রধান অতিথি, এই এলাকার মাটি এবং মানুষের নেতা, যিনি নিরলসভাবে এলাকার মানুষের উন্নয়নের জন্য, এলাকার মানুষের সুখ শান্তির জন্য, সমৃদ্ধির জন্য কাজ করে যাচ্ছেন, এলাকার শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ করে যাচ্ছেন। বিগত আগস্ট মাসে বন্যার সময় আমরা দেখেছি, সেই বন্যার্ত মানুষের মাঝে থাকার জন্য উনি ঢাকা মহানগর বিএনপির আহ্বায়ক অনেক গুরুত্বপূর্ণ কাজ, ঢাকায় রাজনৈতিক কাজে ব্যস্ত থাকেন। তারপরেও সেই কাজকেও আপনার অন্য নেতাদেরকে দায়িত্ব দিয়ে তিনি এই ফেনীর মানুষের জন্য একটানা 18 দিন ফেনীতে অবস্থান করে বন্যার্ত মানুষের জন্য তিনি কাজ করেছেন এবং সমস্ত আমাদের দলের নেতা কর্মীদেরকে নির্দেশনা দিয়েছেন তাদের প্রতিটি এলাকায় বন্যার্ত মানুষের পাশে গিয়ে মানুষের যাতে কোনো অসুবিধা না হয়, মানুষ যারা পানিবন্দী ছিল পানিবন্দী মানুষকে উদ্ধারের জন্য তার তৎপরতা চালানোর জন্য তিনি কাজ করেছেন। তারই ধারাবাহিকতা আপনারা জানেন, মানুষের ঘর নির্মাণের জন্য টিন প্রদান করেছেন, আর্থিক সহায়তা দিয়েছেন এবং বিভিন্নভাবে আপনার ত্রাণ সামগ্রী প্রদান করেছেন। আজকে শীতার্ত মানুষ যারা এই প্রচন্ড শীতের মধ্যে, আমাদের এই ফুলগাজী এবং পরশুরামে শীতের পরিমাণ একটু বেশি, যেহেতু পাহাড়ের ঢালে আমাদের ভৌগোলিক অবস্থান, সেই কারণে আপনার এই শীতার্ত মানুষের দুঃখ দুর্দশা লাঘবের জন্য আজকে শীতার্ত মানুষের জন্য কম্বল বিতরণ করছেন। সেই জন্য আমরা আজকে প্রধান অতিথিকে আমরা সকলে করতালির মাধ্যমে আমরা আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশের সবসময় জনপ্রিয় দল যখনই বাংলাদেশে সুষ্ঠু এবং অবাধ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে তখনই বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করেছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সরকার গঠন করেছে। তারই ধারাবাহিকতায় এখন এই আন্দোলন সংগ্রামে এই ফ্যাসিস্ট খুনি হাসিনা সারা বাংলাদেশকে যেভাবে সন্ত্রাসের রামরাজত্বে পরিণত করেছে, অর্থনীতি ধ্বংস করেছে, ব্যাংকগুলি দেউলিয়া হয়ে গিয়েছে। কিছুদিন আগে আমি ফুলগাজীতে দুটি ব্যাংকে আপনার গিয়েছি, 5,000 টাকার উপরে কোনো ব্যাংক দেয় না, মনে হয় যে আপনার ফ্রি টাকা দিচ্ছে। আপনার জমানো টাকা আপনি নিবেন, মানুষের গ্রাহকদের জমানো টাকা মানুষ নিবে, সেই জমানো টাকা আপনার ব্যাংক দিতে পারে না। 5,000 টাকা দেয়, আপনার সপ্তাহে একবার দেয়, দুইবার দেয়, এরকম হয়েছে না? তাহলে এরকম হয়েছে ব্যাংকের সমস্ত টাকা এই খুনি হাসিনা এবং তার দোসররা লুটপাট করে তারা এখন ভারতে পালিয়ে সেখানে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, চক্রান্ত করছে, বিভিন্ন অপপ্রচার চালাচ্ছে, হিন্দুদের উপরে বাংলাদেশে হামলা হচ্ছে বলে বিভিন্ন ধরনের অপকৌশল করে তারা বিশ্বের মাঝে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণের জন্য তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে।
যাই হোক, আমরা এখানে আপনারা জানেন, এই যে দুর্গাপূজার সময় আমাদের নেতা এসেছেন, হিন্দু মুসলমান সকলের উনি নেতা। তাই হিন্দুবাদেরকে পূজার সময় উনি সমস্ত পূজা মণ্ডপে সহযোগিতা করেছেন, গরিব হিন্দুদেরকে আর্থিক সহযোগিতা প্রদান করেছেন এবং খুবই শান্তিপূর্ণ পরিবেশে হিন্দুরা আপনার দুর্গাপূজা এখানে পালন করেছে। কোথাও হিন্দুদের দুর্গাপূজা পালন করতে এখানে তো কোথাও কোনো অসুবিধা হয় নাই? অসুবিধা হয়েছে? কোনো অসুবিধা হয় নাই। তাহলে এই যে তারা ভারতে বসে বসে দেশের বিরুদ্ধে এই যে অপপ্রচার করছে এবং ইন্ডিয়ার কিছু মিডিয়া আপনার এদেশের বিরুদ্ধে আপনার অপপ্রচার চালাচ্ছে, আমরা এগুলির বিরুদ্ধে তীব্র নিন্দা জ্ঞাপন করি।